দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৩ কাঠা জমিতে, ওনার জমি বেশি আছে, ৪ কাঠা আছে, আমরা ৩ কাঠা ব্যবহার করছি এই বাড়িটা তৈরি করার জন্য। ৩ কাঠা জমির উপরে ২ ইউনিট একটা ৭তলা বাড়ির Plan ডিজাইন এবং খরচ হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং মালিক যেটা নিজে থাকবে সেটা টোটাল ৩ কাঠার উপরে একটা ইউনিট, ২ ইউনিটকে ভেঙে একটা ইউনিট করা হয়েছে, সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরে টোটাল পার্কিং জোন রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, এভাবে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমরা এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি। আমাদের দেশে এবং দেশের বাইরে অগণিত ভালোবাসার মানুষ আছে, তাদের ট্রাস্ট আমরা অর্জন করতে পারছি, যার ফলে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের ডিজাইনে কাজ হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা বাড়িকে ইউনিক এবং দৃষ্টিনন্দন করার জন্য এবং প্রত্যেকটা বাড়ির ছাদটাকে আমরা অসাধারণ সমন্বয় করে অসাধারণ সুন্দর করার চেষ্টা করি। পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখি, এটাকে একটা মিনি পার্কে আমরা রূপ দেওয়ার চেষ্টা করি। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাবো আপনাদেরকে। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, গ্রাউন্ড ফ্লোরটা পুরো গ্যারেজ রাখা হয়েছে, লিফট আছে, লিফট রাখা আছে, সিঁড়ি রাখা আছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে, কেয়ারটেকার জন্য আলাদা রুম রাখা হয়েছে, ওয়েটিং লাউঞ্জ একটা আলাদা করা হয়েছে, আর বাকিটা পার্কিং জোন রাখা হয়েছে, সামনে একটা গার্ড রুম রাখা আছে। এই হচ্ছে এন্ট্রেন্স, এটা হচ্ছে এন্ট্রেন্স। এই হচ্ছে মোটামুটি গ্রাউন্ড ফ্লোরটা। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব কী করে দুইটা ইউনিট ভাগ করা হয়েছে। দর্শক মণ্ডলী, পার্কিং জোন দিয়ে লবি, লিফটের লবিতে আসবে, এসে ইউনিট এ এবং বি দুটো ভাগ করা হয়েছে। ইউনিট এতে 876 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা গেস্ট বেড আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট আছে, এখানে একটা স্লাইডিং ডোর রাখা হয়েছে এখানে আলো বাতাস আসার জন্য। এখানে একটা বড় ডাইনিং আছে, অনেক বড় ডাইনিং, এখানে কিচেন রাখা আছে, এটা একটা বেডরুম, গেস্ট বেড এখানে রাখা আছে, এখানে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম সাথে টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। যখন ইউনিট বিতে যাব তখন এটা কিন্তু 905 স্কোয়ার ফিট, আগের চেয়ে একটু বড়। ঢোকার পরে একটা ড্রয়িং কাম বা ডাইনিং পাচ্ছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, আর এটা একটা কিচেন রাখা আছে, এটা একটা বেডরুম, চাইল্ড বেড, ঈশ্বরের টয়লেট অ্যাটাচ, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম, এর সঙ্গে মাস্টার বেডরুম সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এটা একটা গেস্ট বেডরুম রাখা হয়েছে স্লাইডিং ডোর দিয়ে। এখানেও কিন্তু তিনটা বেডরুমের সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংয়ের দুইটা ইউনিটের Plan. যদি একটা ইউনিট করা হয় সেক্ষেত্রে দেখেন এখানে খোলামেলা living room, dining room, drawing room দিয়ে 4টা 1 2 3 4 5টা বেডরুম দিয়ে, 5টা বেডরুম 5টা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিংয়ের সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়িগুলো নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তাহলে আমার কয়েকটা খরচ লাগবে। একটা হচ্ছে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ বলতে আমি বোঝাবো যে পাইলিং খরচ আসবে এখানে, তারপরে খরচ যেটা আসবে কাস্টিং খরচ। পাইলিং খরচের পর আসবে ফাউন্ডেশন খরচ। সেটা খরচটা এরকম, পাইল ক্যাপ, শর্ট ক্লাম এবং গেট বিম পর্যন্ত, সেখানে 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপর খরচ আসবে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ প্রতিতলা, তাতে প্রায় 650 টাকা থেকে 700 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সেই হিসাবে এরকম একটা স্ট্রাকচার যদি আমি দাঁড় করাতে চাই, ছবির মতো স্ট্রাকচার দাঁড় করাতে চাই, শুধু স্ট্রাকচার দাঁড় রাখবে, বিম কলাম ছাদ, 7তলা ফাউন্ডেশন বাদে, লিফট এবং পাইলিং বাদে, তাহলে আমার 90 লক্ষ টাকা খরচ হবে। আর বাইরে যদি এরকম আমি ছবির মতো করতে চাই, কাস্টিং, গাঁথনি, প্লাস্টার, রং, লিফট, তারপরে আপনি পাইলিং, ফাউন্ডেশন খরচ সব সহজে করতে চাই, তাহলে আমার টোটাল খরচ হবে হচ্ছে 3 কোটি 50 লক্ষ টাকা। <coughs> টোটাল খরচ হবে 3 কোটি 50 লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।